আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এ সপ্তাহের ৩১ অক্টোবর ২০২৫-এর সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে পরিবেশ অধিদপ্তর চাকরি, এখানে ১৮৮ জন নিয়োগ দেওয়া হবে। তো এটা ২৭/১০/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। তো এটার বিস্তারিত এখানে নাই, দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে বা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপরে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, এখানে মোট ৮৫ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে ১৫ জন এবং এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে ২০ জন, অফিস সহায়ক হিসেবে ৪৯ জন। তো এইভাবে নিয়োগ দেওয়া হবে। তো এইটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নিতে পারেন, সেখানে বিস্তারিত জানতে পারবেন। এরপরে রয়েছে বিমান বাহিনীর সদর দপ্তর, এখানে মোট ৩০৯ জন নিয়োগ দেওয়া হবে। ২৪/১০/২০২৫-এ প্রকাশিত একটা নোটিশ। তো একটু পরেই এগুলোর বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে রয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে ১১৫ জন নিয়োগ দেওয়া হবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে ১১৩ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে ৩২ জন। সিভিল সার্জন খাগড়াছড়ি পার্বত্য জেলা, এখানে ১২০ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, এখানে ৮৩ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে ৪০ জন। ন্যাশনাল ইনস্টিটিউট অব ENT, এখানে ১৩ জন। জেলা প্রশাসক পিরোজপুর, এখানে ৪১ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, এখানে ১২ জন নিয়োগ দেওয়া হবে। তো এখন চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। তো দ্বিতীয় পৃষ্ঠায় কিছু নোটিশের বিস্তারিত থাকে, সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংকের চাকরি, জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, জেলা প্রশাসক কার্যালয় বরিশাল, মোংলা বন্দর কর্তৃপক্ষ। এরপরে রয়েছে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Civil Aviation School and College, জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জ। তো যেগুলোর বিস্তারিত দেখতে চান আপনারা ভিডিওটি পজ করে সেগুলো বিস্তারিত দেখে নিতে পারেন, অথবা কমেন্ট করে জানালে সেটার বিস্তারিত ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আর অধিকাংশ নোটিশগুলো নিয়ে আপনারা কিন্তু বিস্তারিত ভিডিও চ্যানেলে অলরেডি পেয়ে যাবেন, তো চ্যানেলটি অবশ্যই একটু ভিজিট করে দেখবেন। এখন চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। তো এখানে রয়েছে পরিবেশ অধিদপ্তরের চাকরি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, মোংলা বন্দর কর্তৃপক্ষ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, বিমান বাহিনীর সদর দপ্তর, জেলা প্রশাসক পিরোজপুর, জেলা প্রশাসক Dinajpur, National Institute of ENT, civil surgeon Khagrachari পার্বত্য জেলা। এখন চলে আসলাম লাস্টের পেজে, ৪ নম্বর পেজে। তো এখানে রয়েছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, এখানে ১০১৭ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে ৬৭ জন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এখানে ২৫ জন। বিমান বাহিনীর সদর দপ্তর, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ১৩ জন। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন ২ জন। মংলা বন্দর কর্তৃপক্ষ ৩০ জন নিয়োগ দেওয়া হবে। তো আজকের ভিডিওতে মোটামুটি এগুলোই ছিল। তো আপনাদের যদি কোনো নোটিশ নিয়ে বা কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সবগুলো নোটিশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চাকরির খবর পত্রিকা থেকে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।